আসসালামু আলাইকুম প্রিয় ধলনগর মধ্যপাড়া গ্রামবাসী, ধলনগর মধ্যপাড়া ঈদগাহ গোরস্থান ময়দানের সার্বিক উন্নয়নের কাজ চলছে। উন্নয়নের আপনাদের সাহায্যের সহযোগিতার প্রয়োজন। ধলনগর ঈদগাহর নামাজের মাঠের পুরা ফ্লোর ঢালাইয়ের কাজ চলছে এবং গোরস্থানের নিচের দিকে কিছু জায়গা নিচু ছিল, ওইখানে মাটি ফেলানোর কাজ চলছে। এই কাজগুলোর জন্য আপনাদের সবার সার্বিক সহযোগিতার প্রয়োজন। আপনারা যারা পারেন একটু সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। এইবার ঈদের নামাজ ইনশাল্লাহ সবাই আমরা এই ঢালাইয়ের উপরেই পড়বো আশা করছি। খুব দ্রুত কাজ এগিয়ে চলেছে। আপনাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দিলে আরও দ্রুত ইনশাল্লাহ এগিয়ে চলবে। তাই আপনাদের সবার সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা যারা পারেন একটু দ্রুত ধলনগর মধ্যপাড়া জামে মসজিদ কমিটির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সার্বিক উন্নয়নের কাজে আপনারা পাশে থাকলে এটা গ্রামের উন্নয়ন, আপনাদের সবার প্রয়োজন এটা। আল্লাহর রহমতের ধলনগরের সব থেকে বড় ঈদগাহ ময়দান মাঠ আমাদের ধলনগর মধ্যপাড়া। এটা আপনাদের সবার সাহায্য সহযোগিতায় হয়েছে। আর একটু সাহায্য সহযোগিতা করলে ইনশাল্লাহ আরও এগিয়ে যাবে। প্রায় কাজ শেষের দিকেই, অল্প একটু কাজ বাকি আছে। আপনারা সবাই যে যা পারেন একটু দ্রুত দেওয়ার চেষ্টা করবেন। গোরস্থানের নিচের দিকে একটু মাটির ভরাটের কাজ বাকি ছিল, ওইখানে অনেক গাড়ি মাটির প্রয়োজন। আপনি যে যা পারেন এক গাড়ি দুই গাড়ি যে যা পারেন একটু দেওয়ার চেষ্টা করেন। আপনাদের দিয়েই উন্নয়ন হবে ইনশাল্লাহ। তাই আপনাদের সবাই সাহায্য সহযোগিতার খুব প্রয়োজন।